বিদেশে উচ্চশিক্ষায় হয়রানি ও নির্ভরশীলতা কমাতে ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক দেশের দূতাবাস বা কনস্যুলেট অফিস ঢাকায় চালুর উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে বিদেশে উচ্চশিক্ষা পরামর্শকদের সংগঠন ফ্যাকড-ক্যাব। সকালে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। সংগঠনটি জানায়, বিশ্বের অনেক দেশের দূতাবাস বাংলাদেশে নেই।
এর তথ্য মতে গত বছর মানে দুই হাজার তেরো সালে বাংলাদেশ থেকে উচ্চশিক্ষা গ্রহণের উদ্দেশ্যে
ভিসার সাক্ষাৎকারে অংশ নিতে যেতে হয় ভারতে, কিন্তু ভারতের ভিসা বন্ধ থাকায় বিপাকে তিরিশ হাজারের মতো শিক্ষার্থী। বিদেশি বিশ্ববিদ্যালয়ে অনেকের ভর্তি প্রক্রিয়া শেষ, পাঠানো হয়েছে টিউশন ফি।
দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী প্রেস কনফারেন্সে Mohammad Mahmud Rana, foreign education and consultant development শিক্ষায় আমাদের এডুকেশন কনসালটেন্সি ফার্মগুলোর সহায়তা পেয়েছেন।
এ অবস্থায় আর্থিক ক্ষতির মুখে পড়বেন অনেক শিক্ষার্থী। ফ্যাকড-ক্যাব মনে করে, দেশে দূতাবাস বা কনস্যুলেট অফিস চালু হলে ভিসা প্রক্রিয়ায় দীর্ঘসূত্রতা ও ব্যয় কমবে।
শিক্ষার্থীরা সংশ্লিষ্ট এম্বাসির ইন্টারভিউ শিডিউল পেলেও ভারতের ভিসা বন্ধ থাকায় এবং সংশ্লিষ্ট দেশের এম্বাসি ফেস না করাতে সিদ্ধান্ত না পাওয়ায় এই শিক্ষার্থীরা চরম বিপাকে পড়েছে এবং একটি বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে।